রবীন্দ্রনাথের গোরা উপন্যাস যাদের পড়া হয়নি বা এক্ষুনি পড়ার সময় নেই, সম্ভাবনা নেই, যদি জানতে ইচ্ছে করে গোরা উপন্যাস কি, ব্যাপারটা কি, সেই জন্যে ঠিক গল্পটা বলছি এরকম নয়, কিন্তু প্রথম দিক থেকে একটু আর একদম শেষটা খুব বেছে বেছে অল্প কিছু অংশ পড়ছি যাতে ভাষাটাও বোঝা যায় আর উপন্যাসের মূল বিষয়টাও বোঝা যায়। বাংলা তেরোশো চোদ্দো ভাদ্র মাস থেকে তেরোশো ষোলোর ফাল্গুন, প্রায় আড়াই বছর ধরে প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে এই উপন্যাস প্রকাশিত হয়েছিল, পরে বই হিসেবে প্রকাশিত হয়। আমি ওই দ্বিতীয় অধ্যায় থেকে একটু পড়ছি। প্রথমে, বর্ষার সন্ধ্যায় আকাশের অন্ধকার যেন ভিজিয়া ভারী হইয়া পড়িয়াছে। বর্ণহীন বৈচিত্র্যহীন মেঘের নিঃশব্দ শাসনের নিচে কলিকাতা শহর একটা প্রকাণ্ড নিরানন্দ কুকুরের মতো লেজের মধ্যে মুখ গুজিয়া কুণ্ডলি পাকাইয়া চুপ করিয়া পড়িয়া আছে। কাল সন্ধ্যা হইতে টিপটিপ করিয়া কেবলই বর্ষণ হইয়াছে। সে বৃষ্টিতে রাস্তার মাটিকে কাদা করিয়া তুলিয়াছে, কিন্তু কাদাকে ধুইয়া ভাসাইয়া লইয়া যাইবার মতো বল প্রকাশ করে নাই। আজ বেলা চারটে হইতে বৃষ্টি বন্ধ আছে, কিন্তু মেঘের গতিক ভালো নয়। এইরূপ আসন্ন বৃষ্টির আশঙ্কায় সন্ধ্যাবেলায় নির্জন ঘরের মধ্যে যখন মন টেকে না এবং বাহিরেও যখন আরাম পাওয়া যায় না, সেই সময়টাতে দুটি লোক একটি তেতলা বাড়ির স্যাঁতস্যাঁতে ছাদে দুটি বেতের মোড়ার উপর বসিয়া আছে। এই দুই বন্ধু যখন ছোট ছিল তখন স্কুল হইতে ফিরিয়া আসিয়া এই ছাতে ছুটাছুটি খেলা করিয়াছে। পরীক্ষার পূর্বে উভয় চিৎকার করিয়া পড়া আবৃত্তি করিতে করিতে এই ছাতে দ্রুতপদে পাগলের মতো পায়চারি করিয়া বেড়াইয়াছে। গ্রীষ্মকালে কলেজ হইতে ফিরিয়া রাত্রে এই ছাতের উপরেই আহার করিয়াছে। তারপরে তর্ক করিতে করিতে কতদিন রাত্রি দুইটা হইয়া গেছে এবং সকালে রৌদ্র আসিয়া যখন তাহাদের মুখের উপর পড়িয়াছে তখন চমকিয়া জাগিয়া উঠিয়া দেখিয়াছে সেইখানেই মাদুরের উপরে দুইজনে ঘুমাইয়া পড়িয়াছিল। কলেজে পাশ করা যখন একটাও আর বাকি রহিল না, তখন এই ছাতের উপরে মাসে একবার করিয়া যে হিন্দু হিতৈষী সভার অধিবেশন হইয়া আসিয়াছে, এই দুই বন্ধুর মধ্যে একজন তাহার সভাপতি এবং আরেকজন তাহার সেক্রেটারি। যে ছিল সভাপতি তাহার নাম গৌরমোহন, তাহাকে আত্মীয় বন্ধুরা গোরা বলিয়া ডাকে। সে চারিদিকে সকলকে যেন খাপছাড়া রকমে ছাড়াইয়া উঠিয়াছে। তাহাকে তাহার কলেজের পণ্ডিত মহাশয় রজতগিরি বলিয়া ডাকিতেন। তাহার গায়ের রংটা কিছু উগ্র রকমের সাদা, হলদের আভা তাহাকে একটুও স্নিগ্ধ করিয়া আনে নাই। মাথায় সে প্রায় ছয় ফুট লম্বা, হাড় চওড়া, দুই হাতের মুঠা যেন বাঘের থাবার মতো বড়, গলার আওয়াজ এমনি মোটা ও গম্ভীর যে হঠাৎ শুনিলে কে রে বলিয়া চমকিয়া উঠিতে হয়।
এটা গোরার একটা বর্ণনা। আর এই বিনয় অন্যজন ছোটবেলা থেকে ভীষণ বন্ধু, এবং ছোটবেলাতেই বাবা মাকেও হারানো বিনয়। আমি এরপরে ছাতে ওই নানান রকম ধর্মীয় বিষয় নিয়ে তর্কাতর্কি, তারপরে মা আসছেন আনন্দময়ী, গোরার মা, বাবা কৃষ্ণদয়াল, মা আনন্দময়ী। আনন্দময়ী বলছেন যে গোরার গলা যখনই নিচে থেকে শোনা যায় তখনই বুঝতে পারি বিনু নিশ্চয়ই এসেছে, মানে তর্কাতর্কি হয় আর কি। তা আয় বিনু, আমার ঘরে আয়, তোর জন্যে খাবার ঠিক করেছি। গোরা জোর করিয়া মাথা নাড়িয়া কহিল, না মা, সে হচ্ছে না, তোমার ঘরে আমি বিনয়কে খেতে দেব না। আনন্দময়ী, ইস তাই তো, কেন বাপু, তোকে তো আমি কোনোদিন খেতে বলিনি। এদিকে তোর বাপ তো ভয়ঙ্কর শুদ্ধাচারী হয়ে উঠেছেন, সপাক না হলে খান না। বিনু আমার লক্ষ্মী ছেলে, তোর মতো ওর গোঁড়ামি নেই, তুই কেবল ওকে জোর করে ঠেকিয়ে রাখতে চাস। গোরা বলছে, সে কথা ঠিক, আমি জোর করেই ওকে ঠেকিয়ে রাখবো। তোমার ওই খ্রিস্টান দাসী লক্ষ্মীয়াটাকে না বিদায় করে দিলে তোমার ঘরে খাবার চলবে না। ওরে গোরা, অমন কথা তুই মুখে আনিস নে, চিরদিন ওর হাতে তুই খেয়েছিস, ও তোকে ছেলেবেলা থেকে মানুষ করেছে, এই সেদিন পর্যন্ত ওর হাতে তৈরি চাটনি না হলে তোর যে খাওয়া রুচত না। ছোটবেলায় তোর যখন বসন্ত হয়েছিল, লক্ষ্মীয়া যে করে তোকে সেবা করে বাঁচিয়েছে সে আমি কোনো দিন ভুলতে পারবো না। ওকে পেনশন দাও, জমি কিনে দাও, ঘর কিনে দাও, যা খুশি করো, কিন্তু ওকে রাখা চলবে না মা। গোরা, তুই মনে করিস টাকা দিলেই সব ঋণ শোধ হয়ে যায়? ও জমিও চায় না, বাড়িও চায় না, তোকে দেখতে না পেলেও মরে যাবে। তবে তোমার খুশি ওকে রাখো, কিন্তু বিনু তোমার ঘরে খেতে পাবে না। যা নিয়ম তা মানতেই হবে, কিছুতেই তার অন্যথা হতে পারে না। গোরা ভীষণ গোঁড়া হিন্দু। কৃষ্ণদয়াল আগে এরকম ছিলেন না কম বয়সে, কিন্তু এখন ভীষণ ওরকম ওই সূচি অসুচি, নিজের কম্বলের আসন পেতে বসেন সব জায়গায়। আবার আনন্দময়ী বিয়ের পর প্রথম দিকে ব্রাহ্মণ সন্তান, নানান রকম পুজো আর্চার নিয়মকানুন মানতেন, কিন্তু ওই কৃষ্ণদয়ালের চাকরির সূত্রে নানান জায়গায় ঘুরে ঘুরে সেই সব কৃষ্ণদয়ালের আপত্তিতে সেই সব অভ্যেস ছাড়তে হয়েছে এবং খানিকটা উল্টো ব্যাপার হয়ে গেছে। আর বিনয় গোরাকে খুব ভালোবাসে তো, কিন্তু অতটা গোঁড়ামি ওর ভেতর থেকে ঠিক সাড়াও দেয় না। আমি আরেকটু আবার পড়ি, একটু বাদ দিয়ে। তখন আনন্দময়ী বলছেন, আমার মনে এই কষ্ট রইল যে তোকে মানুষ করলুম বটে, কিন্তু যাই হোক, তুই যাকে ধর্ম বলে বেড়াস সে আমার মানা চলবে না। না হয় তুই আমার ঘরে আমার হাতে নাই খেলি, কিন্তু তোকে তো দুসন্ধে দেখতে পাবো, সেই আমার ঢের। বিনয়, তুমি মুখটি অমন মলিন করো না বাপ, তোমার মনটি নরম, তুমি ভাবছো আমি দুঃখ পেলুম? না বাপ, আর একদিন নিমন্ত্রণ করে খুব ভালো বামুনের হাতেই তোমাকে খাইয়ে দেবো। তার ভাবনা কি? আমি কিন্তু বাছা লক্ষ্মীয়ার হাতে জল খাবো, সে আমি সবাইকে বলে রাখছি।
গোরার মা নিচে চলিয়া গেলেন। বিনয় চুপ করিয়া কিছুক্ষণ দাঁড়াইয়া রহিল। তাহার পর ধীরে ধীরে কহিল, গোরা, এটা যেন একটু বাড়াবাড়ি হচ্ছে। কার বাড়াবাড়ি? তোমার। এক চুল বাড়াবাড়ি নয়। যেখানে যার সীমা আমি সেইটা ঠিক রক্ষা করে চলতে চাই। কোনো ছুতোয় সূচ্যগ্র ভূমি ছাড়তে আরম্ভ করলে শেষকালে কিছুই বাকি থাকে না। কিন্তু মা যে, মা কাকে বলে সে আমি জানি। আমাকে কি সে আবার মনে করিয়ে দিতে হবে? আমার মার মতো মা কজনের আছে? কিন্তু আচার যদি না মানতে শুরু করি তবে একদিন হয়তো মাকেও মানব না। দেখো বিনয়, তোমাকে একটা কথা বলি, মনে রেখো, হৃদয় জিনিসটা অতি উত্তম, কিন্তু সকলের চেয়ে উত্তম নয়। এই তর্ক তো সবসময় চলছে। বিনয় বাড়ি ফিরছে। গোরাদের বাড়ি হইতে বাহির হইয়া বাসায় ফিরিবার সময় বর্ষার সন্ধ্যায় যখন সে কাদা বাঁচাইয়া ধীরে ধীরে রাস্তায় চলিতেছিল, তখন মত এবং মানুষে তাহার মনের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধাইয়া দিয়াছিল। এখনকার কালে নানা প্রকার প্রকাশ্য এবং গোপন আঘাত হইতে সমাজ যদি আত্মরক্ষা করিয়া চলিতে চায়, তবে খাওয়া ছোঁয়া প্রভৃতি সকল বিষয়ে তাহাকে বিশেষভাবে সতর্ক হইতে হইবে। এই মতটি বিনয় গোরার মুখ হইতে অতি সহজেই গ্রহণ করিয়াছে। এ লইয়া বিরুদ্ধ লোকদের সঙ্গে সে তীক্ষ্ণভাবে তর্ক করিয়াছে। বলিয়াছে, শত্রু যখন কেল্লাকে চারিদিকে আক্রমণ করিয়াছে, তখন এই কেল্লার প্রত্যেক পথ, গলি, দরজা, জানলা, প্রত্যেক ছিদ্রটি বন্ধ করিয়া প্রাণ দিয়া যদি রক্ষা করিতে থাকি, তবে তাহাকে উদারতার অভাব বলে না। কিন্তু আজ ওই যে আনন্দময়ীর ঘরে গোরা তাহার খাওয়া নিষেধ করিয়া দিল, ইহার আঘাত ভিতরে ভিতরে তাহাকে কেবলই বেদনা দিতে লাগিল। বিনয়ের বাপ ছিল না, মাকেও সে অল্প বয়সে হারাইয়াছে। খুড়া থাকেন দেশে এবং ছেলেবেলা হইতেই পড়াশোনা লইয়া বিনয় কলিকাতার বাসায় একলা মানুষ হইয়াছে। গোরার সঙ্গে বন্ধুত্ব সূত্রে বিনয় যেদিন হইতে আনন্দময়ীকে জানিয়াছে, সেই দিন হইতে তাহাকে মা বলিয়াই জানিয়াছে। কতদিন তাহার ঘরে গিয়া সে কাড়াকাড়ি করিয়া উৎপাত করিয়া খাইয়াছে। আহার্যের অংশ বিভাগ লইয়া আনন্দময়ী গোরার প্রতি পক্ষপাত করিয়া থাকেন, এই অপবাদ দিয়া কতদিন সে তাহার প্রতি কৃত্রিম ঈর্ষা প্রকাশ করিয়াছে। দুই চারি দিন বিনয় কাছে না আসিলেই আনন্দময়ী যে কতটা উৎকণ্ঠিত হইয়া উঠিতেন, বিনয়কে কাছে বসাইয়া খাওয়াইবেন এই প্রত্যাশায় কতদিন তিনি তাহাদের সভাভঙ্গের জন্য উৎসুক চিত্ত অপেক্ষা করিয়া বসিয়া থাকিতেন, তাহা বিনয় সমস্তই জানিত। সেই বিনয় আজ সামাজিক ঘৃণায় আনন্দময়ীর ঘরে গিয়া খাইবে না, ইহা কি আনন্দময়ী সহিতে পারেন, না বিনয় সহিবে? ইহার পর হইতে ভালো বামুনের হাতে মা আমাকে খাওয়াইবেন, নিজের হাতে আর কখনো খাওয়াইবেন না, এ কথা মা হাসিমুখ করিয়া বলিলেন। কিন্তু এ যে মর্মান্তিক কথা, এই কথাটাই বিনয় বারবার মনের মধ্যে তোলাপাড়া করিতে করিতে বাসায় পৌঁছিল। এরপর অনেক ঘটনা। আচ্ছা, পরেশবাবু আছেন, পরেশবাবু আর বরদা সুন্দরী তার স্ত্রী, এদিকে সুচরিতা ললিতা, যাই হোক আমি আর কিছুই বলছি না, অনেক চরিত্র, মহিম, অবিনাশ, নানান রকম ঘটনা পরম্পরা এবং গোরার উগ্র হিন্দুত্ব, ক্রমশ নানান রকমভাবে প্রকাশিত হয়েছে। ইংরেজদের বিরুদ্ধে তার যে অসম্ভব একটা অসহিষ্ণুতা, কারণ তারা হিন্দুত্ব নষ্ট করছে ইত্যাদি, এটা যদি কারো সময় হয় পড়ার, পুরোটা পড়লে বোঝা যাবে। এইবার আমি একদম ওই শেষ দিকটায় চলে যাচ্ছি, একদম শেষে। অবিনাশ মুখ বিমর্ষ করিয়া কহিল, আপনার বাড়ি থেকে খবর এসেছে, কৃষ্ণদয়াল বাবুর মুখ দিয়ে রক্ত উঠছে, তিনি সত্বর আপনাকে আনবার জন্য গাড়িতে করে লোক পাঠিয়েছেন। গোরা তাড়াতাড়ি চলিয়া গেল। অবিনাশ তাহার সঙ্গে যাইতে উদ্যত হইল। গোরা কহিল, না, তুমি সকলের অভ্যর্থনায় থাকো, তুমি গেলে চলবে না। গোরা কৃষ্ণদয়ালের ঘরে প্রবেশ করিয়া দেখিল, তিনি বিছানায় শুইয়া আছেন এবং আনন্দময়ী তাহার পায়ের কাছে বসিয়া ধীরে ধীরে তাহার পায়ে হাত বুলাইয়া দিতেছে। গোরা উদ্বিগ্ন হইয়া উভয়ের মুখের দিকে চাহিল। কৃষ্ণদয়াল ইঙ্গিত করিয়া পার্শ্ববর্তী চৌকিতে তাহাকে বসিতে বলিলেন। গোরা বসিল। গোরা মাকে জিজ্ঞাসা করিল, এখন কেমন আছেন? আনন্দময়ী কহিলেন, এখন একটু ভালোই আছেন, সাহেব ডাক্তার ডাকতে গেছে। ঘরে শশীমুখী এবং একজন চাকর ছিল। কৃষ্ণদয়াল হাত নাড়িয়া তাহাদিগকে বিদায় করিয়া দিলেন। যখন দেখিলেন সকলে চলিয়া গেল, তখন তিনি নীরবে আনন্দময়ীর মুখের দিকে চাহিলেন এবং গোরাকে মৃদুকণ্ঠে কহিলেন, আমার সময় হয়ে এসেছে। এতদিন তোমার কাছে যা গোপন ছিল, আজ তোমাকে তা না বলে গেলে আমার মুক্তি হবে না। গোরার মুখ বিবর্ণ হইয়া গেল। সে স্থির হইয়া বসিয়া রহিল। অনেকক্ষণ কেহ কোনো কথা কহিল না। কৃষ্ণদয়াল কহিলেন, গোরা, তখন আমি কিছু মানতুম না, সেই জন্যই এত বড় ভুল করেছি। তারপরে আর ভ্রম সংশোধনের পথ ছিল না। এই বলিয়া আবার চুপ করিলেন। গোরাও কোনো প্রশ্ন না করিয়া নিশ্চল হইয়া বসিয়া রহিল। কৃষ্ণদয়াল কহিলেন, মনে করেছিলুম কোনোদিনই তোমাকে বলবার আবশ্যক হবে না, যেমন চলছে এমনি চলে যাবে, কিন্তু এখন দেখছি সে হবার জো নেই। আমার মৃত্যুর পরে তুমি আমার শ্রাদ্ধ করবে কি করে? এরূপ প্রমাদের সম্ভাবনা মাত্রে কৃষ্ণদয়াল যেন শিহরিয়া উঠিলেন। আসল কথাটা কি তাহা জানিবার জন্য গোরা অধীর হইয়া উঠিল। সে আনন্দময়ীর দিকে চাহিয়া কহিল, মা, তুমি বলো কথাটা কি? শ্রাদ্ধ করবার অধিকার আমার নেই? আনন্দময়ী এতক্ষণ মুখ নত করিয়া স্তব্ধ হইয়া বসিয়াছিলেন। গোরার প্রশ্ন শুনিয়া তিনি মাথা তুলিলেন এবং গোরার মুখের উপর দৃষ্টি স্থির রাখিয়া কহিলেন, না বাবা, নেই। গোরা চকিত হইয়া উঠে কহিল, আমি ওর পুত্র নই? আনন্দময়ী কহিলেন, না। অগ্নিগিরির অগ্নি উচ্ছ্বাসের মতো তখন গোরার মুখ দিয়া বাহির হইল, মা, তুমি আমার মা নও। আনন্দময়ীর বুক ফাটিয়া গেল। তিনি অশ্রুহীন রোদনের কণ্ঠে কহিলেন, বাবা গোরা, তুই যে আমার পুত্রহীনার পুত্র, তুই যে গর্ভের ছেলের চেয়ে অনেক বেশি বাবা।
গোরা তখন কৃষ্ণদয়ালের মুখের দিকে চাহিয়া কহিল, আমাকে তবে তোমরা কোথায় পেলে? কৃষ্ণদয়াল কহিলেন, তখন মিউটিনি, আমরা এটোয়াতে। তোমার মা সিপাহীদের ভয়ে পালিয়ে এসে রাত্রে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তোমার বাপ তার আগের দিনের লড়াইয়ে মারা গিয়েছিলেন, তার নাম ছিল। গোরা গর্জন করিয়া বলিয়া উঠিল, দরকার নেই তার নাম, আমি নাম জানতে চাই নে। কৃষ্ণদয়াল গোরার এই উত্তেজনায় বিস্মিত হইয়া থামিয়া গেলেন। তারপর বলিলেন, তিনি আইরিশম্যান ছিলেন। সেই রাত্রেই তোমার মা তোমাকে প্রসব করে মারা গেলেন। তারপর থেকেই তুমি আমাদের ঘরে মানুষ হয়েছ। এক মুহূর্তেই গোরার কাছে তাহার সমস্ত জীবন অত্যন্ত অদ্ভুত একটা স্বপ্নের মতো হইয়া গেল। আমি এইখানটা একটু বাদ দিয়ে আবার একটু পরে পড়ি। ইংরেজ ডাক্তার ঢুকেছে। পূর্বে হইলে ইংরেজ ডাক্তার দেখিবা মাত্র গোরার মনে আপনি একটা বিদ্বেষ উৎপন্ন হইত। আজ যখন ডাক্তার রোগীকে পরীক্ষা করিতেছিল, তখন গোরা তাহার প্রতি বিশেষ একটা ঔৎসুক্যের সহিত দৃষ্টিপাত করিল। নিজের মনকে বারবার করিয়া প্রশ্ন জিজ্ঞাসা করিতে লাগিল, এই লোকটাই কি এখানে আমার সকলের চেয়ে আত্মীয়? ডাক্তার পরীক্ষা করিয়া ও প্রশ্ন করিয়া কহিল, কই বিশেষ তো কোনো মন্দ লক্ষণ দেখি না, নাড়িও শঙ্কাজনক নহে এবং শরীর যন্ত্রের কোনো বিকৃতি ঘটে নাই। যে উপসর্গ ঘটিয়াছে সাবধান হইলেই তাহার পুনরাবৃত্তি হইবে না। ডাক্তার বিদায় লইয়া গেলে কিছু না বলিয়া গোরা চৌকি হইতে উঠিবার উপক্রম করিল। আনন্দময়ী ডাক্তারের আগমনে পাশের ঘরে চলিয়া গিয়াছিলেন। তিনি দ্রুত আসিয়া গোরার হাত চাপিয়া ধরিয়া কহিলেন, বাবা গোরা, আমার উপর তুই রাগ করিস নে, তাহলে আমি আর বাঁচব না। গোরা কহিল, তুমি এতদিন আমাকে বলনি কেন? বললে তোমার কোনো ক্ষতি হতো না। আনন্দময়ী নিজের ঘাড়ে সমস্ত দোষ লইলেন। কহিলেন, বাপ, তোকে পাছে হারাই এই ভয় আমি এত পাপ করেছি। শেষে যদি তাই ঘটে, তুই যদি আজ আমাকে ছেড়ে যাস, তাহলে কাউকে দোষ দিতে পারবো না গোরা, কিন্তু সে আমার মৃত্যুদণ্ড হবে যে বাপ। গোরা শুধু কেবল কহিল, মা। গোরার মুখে সেই সম্বোধন শুনিয়া এতক্ষণ পরে আনন্দময়ী রুদ্ধ অশ্রু উচ্ছ্বসিত হইয়া উঠিল। গোরা কহিল, মা, এখন আমি একবার পরেশবাবুর বাড়ি যাব। আনন্দময়ীর বুকের ভার লাঘব হইয়া গেল। তিনি কহিলেন, যাও বাবা। তাহার আশু মরিবার আশঙ্কা নাই, অথচ গোরার কাছে কথাটা প্রকাশ হইয়া পড়িল। ইহাতে কৃষ্ণদয়াল অত্যন্ত ত্রস্ত হইয়া উঠিলেন। কহিলেন, দেখো গোরা, কথাটা কারো কাছে প্রকাশ করবার তো দরকার দেখিনি, কেবল তুমি একটু বুঝে সুঝে বাঁচিয়ে চলিলেই যেমন চলছিল তেমনি চলে যাবে, কেউ টেরও পাবে না। গোরা তাহার কোনো উত্তর না দিয়া বাহির হইয়া গেল। কৃষ্ণদয়ালের সঙ্গে তাহার কোনো সম্বন্ধ নাই, ইহা স্মরণ করিয়া সে আরাম পাইল। যে আমি আর বিস্তারিত কিছু বলছি না, যাদের পড়ার পড়ে নেবে, নাহলে বুঝে নিতে হবে খানিকটা। সুচরিতা যখন চোখের জল লুকাইবার জন্য তোরঙ্গের পরে ঝুঁকিয়া পড়িয়া কাপড় সাজাইতে ব্যস্ত ছিল, এমন সময় খবর আসিল গৌরমোহনবাবু আসিয়াছেন। সুচরিতা তাড়াতাড়ি চোখ মুছিয়া তাহার কাজ ফেলিয়া উঠিয়া পড়িল এবং তখনই গোরা ঘরের মধ্যে আসিয়া প্রবেশ করিল। গোরার কপালে তিলক তখনও রহিয়া গেছে, সে সম্বন্ধে তাহার খেয়ালই ছিল না। গায়েও তার তেমনি পট্টবস্ত্র পরা। এ বেশে সচরাচর কেহ কাহারও বাড়িতে দেখা করিতে আসে না। সেই প্রথম গোরার সঙ্গে যেদিন দেখা হইয়াছিল সেই দিনের কথা সুচরিতার মনে পড়িয়া গেল। সুচরিতা জানিত সেদিন গোরা বিশেষ করিয়া যুদ্ধের বেশে আসিয়াছিল। আজও কি এই যুদ্ধের সাজ? আসলে এই তিলক কাটা বা এই যে পোশাকটা, এটা ওই যে যেখান থেকে বাবার অসুখের খবর পেয়ে চলে আসতে হলো, একটা ওই প্রায়শ্চিত্ত অনুষ্ঠান বিশেষ তার আয়োজন চলছিল, সেই জন্য এই পোশাক। গোরা আসিয়াই একেবারে মাটিতে মাথা ঠেকাইয়া পরেশকে প্রণাম করিল এবং তাহার পায়ের ধুলা লইল। পরেশ ব্যস্ত হইয়া তাহাকে তুলিয়া ধরিয়া কহিলেন, এসো এসো বাবা, বসো। গোরা বলিয়া উঠিল, পরেশবাবু, আমার কোনো বন্ধন নেই। পরেশবাবু আশ্চর্য হইয়া কহিলেন, কিসের বন্ধন? গোরা কহিল, আমি হিন্দু নই। হিন্দু নও? না, আমি হিন্দু নই। আজ খবর পেয়েছি আমি মিউটিনির সময়কার পুরনো ছেলে, আমার বাপ আইরিশম্যান। ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত দেবমন্দিরের দ্বার আজ আমার কাছে রুদ্ধ হয়ে গেছে। আজ সমস্ত দেশের মধ্যে কোনো পংক্তিতে কোনো জায়গায় আমার আহারের আসন নেই। পরেশ ও সুচরিতা স্তম্ভিত হইয়া বসিয়া রহিলেন। পরেশ তাহাকে কি বলিবেন ভাবিয়া পাইলেন না। গোরা কহিল, আমি আজ মুক্ত পরেশবাবু, আমি যে পতিত হব, ব্রাত্য হব, সে ভয় আর আমার নেই। আমাকে আর পদে পদে মাটির দিকে চেয়ে সুচিতা বাঁচিয়ে চলতে হবে না। সুচরিতা গোরার প্রদীপ্ত মুখের দিকে এক দৃষ্টিতে চাহিয়া রহিল। গোরা কহিল, পরেশবাবু, এতদিন আমি ভারতবর্ষকে পাবার জন্যে সমস্ত প্রাণ দিয়ে সাধনা করেছি, একটা না একটা জায়গায় বেঁধেছে। সেই সব বাধার সঙ্গে আমার শ্রদ্ধার মিল করবার জন্য আমি সমস্ত জীবন দিন রাত কেবলই চেষ্টা করে এসেছি। এই শ্রদ্ধার ভিত্তিকেই খুব পাকা করে তোলবার চেষ্টায় আমি আর কোনো কাজই করতে পারিনি। সেই আমার একটিমাত্র সাধনা ছিল। একটু বাদ দিয়ে পড়ছি। আমার কথা কি আপনি ঠিক বুঝতে পারছেন? আমি যে দিন রাত্রি হতে চাচ্ছিলুম, অথচ হতে পারছিলুম না, আজ আমি তাই হয়েছি। আমি আজ ভারতবর্ষীয়। আমার মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো সমাজের কোনো বিরোধ নেই।
আজ এই ভারতবর্ষের সকলের জাতই আমার জাত, সকলের অন্নই আমার অন্ন। দেখুন, আমি বাংলার অনেক জেলায় ভ্রমণ করেছি, খুব নীচ পল্লীতেও আতিথ্য নিয়েছি। আমি কেবল শহরের সভায় বক্তৃতা করেছি তা মনে করবেন না, কিন্তু কোনো মতেই সকল লোকের পাশে গিয়ে বসতে পারিনি। এতদিন আমি আমার সঙ্গে সঙ্গেই একটা অদৃশ্য ব্যবধান নিয়ে ঘুরেছি, কিছুতেই সেটাকে পেরোতে পারিনি। সেজন্য আমার মনের ভিতরে খুব একটা শূন্যতা ছিল। এই শূন্যতাকে নানা উপায়ে কেবলই অস্বীকার করতে চেষ্টা করেছি। এই শূন্যতার উপরে নানা প্রকার কারুকার্য দিয়ে তাকেই আরও বিশেষ রূপে সুন্দর করে তুলতে চেষ্টা করেছি। কেননা ভারতবর্ষকে আমি যে প্রাণের চেয়ে ভালোবাসি, আমি তাকে যে অংশটিতে দেখতে পেতুম সে অংশের কোথাও যে আমি কিছুমাত্র অভিযোগের অবকাশ একেবারে সহ্য করতে পারতুম না। আজ সেই সমস্ত কারুকার্য বানাবার বৃথা চেষ্টা থেকে নিষ্কৃতি পেয়ে আমি বেঁচে গেছি পরেশবাবু। পরেশ কহিলেন, সত্যকে যখন পাই তখন সে তার সমস্ত অভাব অপূর্ণতা নিয়েও আমাদের আত্মাকে তৃপ্ত করে। তাকে মিথ্যা উপকরণ দিয়ে সাজিয়ে তোলবার ইচ্ছা মাত্রই হয় না। গোরা কহিল, দেখুন পরেশবাবু, কাল রাত্রে আমি বিধাতার কাছে প্রার্থনা করেছিলাম যে আজ প্রাতঃকালে আমি যেন নূতন জীবন লাভ করি। তিনি যে এমন করে আমার অসুচিতাকে একেবারে সমূলে ঘুচিয়ে দেবেন তা আমি স্বপ্নেও জানতুম না। আজ আমি এমন শুচি হয়ে উঠেছি যে চণ্ডালের ঘরেও আমার আর অপবিত্রতার ভয় রইল না। পরেশবাবু, আজ প্রাতঃকালে সম্পূর্ণ অনাবৃত চিত্তখানি নিয়ে একেবারে আমি ভারতবর্ষের কোলের উপরে ভূমিষ্ঠ হয়েছি। মাতৃক্রোড় যে কাকে বলে এতদিন পরে তা আমি পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পেরেছি। পরেশ কহিলেন, গৌর, তোমার মাতৃক্রোড়ে তুমি যে অধিকার পেয়েছ সেই অধিকারের মধ্যে তুমি আমাদেরও আহ্বান করে নিয়ে যাও। গোরা কহিল, আজ মুক্তি লাভ করে প্রথমেই আপনার কাছে কেন এসেছি জানেন? কেন? আপনার কাছেই এই মুক্তির মন্ত্র আছে, সেই জন্যই আপনি আজ কোনো সমাজে স্থান পাননি। আমাকে আপনার শিষ্য করুন। আপনি আমাকে আজ সেই দেবতারই মন্ত্র দিন যিনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ব্রাহ্ম সকলেরই, যার মন্দিরের দ্বার কোনো জাতির কাছে, কোনো ব্যক্তির কাছে কোনো দিন অবরুদ্ধ হয় না, যিনি কেবল হিন্দুর দেবতা নন, যিনি ভারতবর্ষের দেবতা। পরেশবাবুর মুখের উপর দিয়া একটি ভক্তির গভীর মাধুর্য স্নিগ্ধ ছায়া বুলাইয়া গেল। তিনি চক্ষু নত করিয়া নীরবে দাঁড়াইয়া রহিলেন। এরপর পরিশিষ্ট। গোরা সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসিয়া দেখিল, আনন্দময়ী তাহার ঘরের সম্মুখে বারান্দায় নীরবে বসিয়া আছেন। গোরা আসিয়াই তাহার দুই পা টানিয়া লইয়া পায়ের উপরে মাথা রাখিল। আনন্দময়ী দুই হাত দিয়া তাহার মাথা তুলিয়া লইয়া চুম্বন করিলেন। গোরা কহিল, মা, তুমিই আমার মা। যে মাকে খুঁজে বেড়াচ্ছিলুম তিনি আমার ঘরের মধ্যে এসে বসেছিলেন। তোমার জাত নেই, বিচার নেই, ঘৃণা নেই, শুধু তুমি কল্যাণের প্রতিমা। তুমিই আমার ভারতবর্ষ। মা, এইবার তোমার লছমিয়াকে ডাকো, তাকে বলো আমাকে জল এনে দিতে। তখন আনন্দময়ী অশ্রু ব্যাকুল কণ্ঠে মৃদু স্বরে গোরার কানের কাছে কহিলেন, গোরা, এইবার একবার বিনয়কে ডেকে পাঠাই। মা তো বিনয়ের সঙ্গে তার আগে খুব ওই একটু ঝগড়াই হয়ে গেছে, আড়ি আর কি। যাই হোক, এই এইটুকু পড়া রইল, খানিক হয়তো বোঝা যাবে, আর যদি কেউ পুরোটা পড়ে নিতে পারে তো খুব ভালো।